অকালে প্রয়াত হলেন রাজ্যের সাংবাদিক কনাদ মোদক। মৃত্যুকালে ওনার বয়স হয়েছিল মাত্র 40 বছর। রাজ্যের বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব আশিস মোদকের ছেলে কনাদ মোদক দীর্ঘদিন যাবৎ বিভিন্ন বৈদ্যুতিন সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত ছিলেন। বিগত কয়েক বছর ধরে কিডনিজনিত সমস্যায় ভুগছিলেন সে। দীর্ঘ রোগ ভোগের পর মাত্র 40 বছর বয়সে প্রয়াত হন কনাদ। বুধবার নিজ বাসভবনেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সে। পরবর্তী সময়ে তার মরদেহ নিয়ে আসা হয় agartala প্রেস ক্লাবে। সেখানে তাকে ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি জানান agartala প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, সম্পাদক রমাকান্ত দে, বিধায়ক সুদীপ রায় বর্মন, জিতেন্দ্র চৌধুরী, অনিমেষ দেববর্মা সহ অন্যান্যরা। কনাদ মোদকের মৃত্যুতে শোকাহত সাংবাদিক ও সংবাদ মাধ্যমের কর্মীরা। ওনার মৃত্যুতে ব্যথিত agartala প্রেস ক্লাবের সকল সদস্য সদস্যরা।
কনাদের মৃত্যু অসময়োচিত, 40 বছর হয়নি ওর, কিন্তু এই জীবনের এই স্বল্প সময়ের মধ্যেই সে একটা প্রতিভার স্বাক্ষর রেখেছিল। ও পড়াশোনা করেছিল রবীন্দ্র ভারতীতে নাটক ইত্যাদি নিয়ে, কিন্তু এরপরে সে একজন সর্বসময়ের জন্য একজন সাংবাদিক হিসেবে কাজ করছিল। তো এই আঘাত আমরাও ভুলতে পারবো না এবং সেই ক্ষতি অত্যন্ত অপূরণীয়, আমরা অত্যন্ত ব্যথিত।
কনাদ মোদকের মৃত্যুতে শোকাহত সাংবাদিক প্রণব সরকার। তিনি বলেন, কনাদের মৃত্যু কিছুতেই পূরণীয় নয়। এত অল্প বয়সে সে চলে যাবে কেউ ভাবতেও পারেনি।
প্রতিভাবান সাংবাদিক এ রাজ্যের বৈদ্যুতিন চ্যানেলের কনাদ মোদক আজ সকালে প্রয়াত হয়েছেন। মাত্র 39 বছর বয়সে দুরারোগ্য রোগে আক্রান্ত ছিলেন। সবাই মিলে চেষ্টা করেছেন, উনিও রোগের সাথে কয়েক বছর ধরে লড়াই করেছেন। এটা একটা অপূরণীয় ক্ষতি আমাদের। খুব প্রতিভাবান ছিল এবং খুব স্বচ্ছ সাংবাদিকতা বলতে যা বোঝায় এটাই কনাদ করত। এবং কনাদের যে মৃত্যু, একটা এই মৃত্যু কিভাবে ক্ষতিপূরণ হবে সেটা আমরা জানি না, কিন্তু একটা বিশাল ক্ষতি মুখে আমাদের পড়তে হয়েছে। এর আগেও আমরা কয়েকজনকে হারিয়েছি, বিশেষ করে আরও কয়েকজন আমাদের আগে কনাদের আগে মৃত্যু হয়েছে। পরপর মৃত্যু আমাদের খুব ব্যথিত করে এবং এই মৃত্যু একদম অপূরণীয় ক্ষতি, এটা কোনোদিন পূরণ হবে না।
সাংবাদিক কনাদ মোদকের মৃত্যুতে শোকস্তব্ধ agartala প্রেস ক্লাবের সদস্য সদস্যরা। Bureau report, news prime Tripura.